আপনাদেরকে এখন আমি একটা টাকার কাগজ দেখাবো আর কি। এই টাকাটা আমার ব্যাংকে ঢুকছে, তো তারপরে বলতেছি আসলে যে এটা কি এবং আপনারা যারা এই সুযোগটা নিতে চান তারা কিভাবে পাবেন। তো এই যে দশ তারিখে আমার এই মাসের আসছে এই কাগজটা। তো মূলত আপনার টাকার পরিমাণটা দেখতে পারতেছেন যে পঁচাশি হাজার ইয়েন আর কি। তো এটার জন্য আপনার বেশ কিছু শর্ত ছিল। আমি আপনার এই টাকাটা পাচ্ছি হামানা রাইফ একটা সাপোর্ট আছে। আমি যেই অঞ্চলে আছি এই অঞ্চলের city office থেকে আপনার এই ব্যবস্থাটা আছে। এখন আসেন যে আপনার ডিটেলস একটু বলি যে আসলে কীভাবে আমি টাকাটা city office থেকে। মূলত এটা আমার একেবারে ধারণা ছিল না। আমার বর্তমান কোম্পানির যে প্রেসিডেন্ট, বর্তমানে প্রেসিডেন্ট হলো, আগে উনি নিয়োগদাতা ছিল বলা যায়, এখন প্রেসিডেন্ট হয়ে গেছে। তো উনি আমাকে এই লিঙ্কটা দেয়। আমি এখানে যখন আপনার আবেদন করি এই কোম্পানিতে, তখন বলছিলাম যে আমার যে হিক্কোশি, অর্থাৎ আমি যে আসবো এখানে বাসা আসার যে খরচটা আর কি নতুন জায়গায়, এই খরচটা দেওয়ার জন্য, তখন উনি আমাকে বলল যে এখানে city office থেকে একটা ফ্যাসিলিটি দেওয়া হয় এবং উনি আমাকে একটা লিঙ্ক দেয়। আমি সেই মারফতে আপনার এদের ফোন দিই, ফোন দিয়ে বিস্তারিত জানি এবং পরে দেখি যে আপনার এই সুযোগটা বা এই সুবিধাটা আমি নিতে পারবো এবং এটা আবেদন করি। আবেদন আমার জন্য একটু জটিল ছিল, সবার জন্য এত জটিল থাকবে না আমার জন্য, কারণ আমি বিগত আপনার তিন বছরের পাঁচ বছরের হিস্ট্রি দেওয়া লাগে। পাঁচ বছরে আমি প্রায় তিনটা জায়গায় ছিলাম, তো সব জায়গার কাগজপত্র লাগছে। তো আপনার এরিয়াতে এরকম ফ্যাসিলিটি আছে কিনা তার জন্য আপনার সিটি অফিসে চলে যাবেন, ওখানে গিয়ে জিজ্ঞাসা করবেন যে হিক্কোশি সাপোর্ট নামে কোনো ই আছে কিনা, বা ইন্টারনেটে আপনি সার্চ দিয়ে দেখতে পারেন। তো এটার জন্য আমার যেই শর্তগুলো, হুম, যে আমি পাঁচ বছর এই এরিয়াতে এই এরিয়াতে থাকবো, এই এরিয়ার ভিতরে যদি আপনার আমি মুভমেন্ট করি সেক্ষেত্রে কোনো ঝামেলা নাই, কিন্তু এই এরিয়া থেকে বাইরে যেতে পারবো না আর কি। তো পাঁচ বছর এই শর্ত থাকতে হবে। পাশাপাশি হচ্ছে আপনার কেবল যারা নাকি সিটিজেনশিপ আছে পেয়েছেন আর কি জাপানের, অথবা আপনার এজুকেন, তারা এটার জন্য আবেদন করতে পারবেন, অন্যরা আবেদন করতে পারবেন না। আর এই ক্ষেত্রে যে জিনিসগুলো এরা ট্যাক্সের কাগজপত্র চায়, জাপানে সব ক্ষেত্রেই আপনার এসব ফ্যাসিলিটি পেতে গেলে ট্যাক্স হান্ড্রেড পার্সেন্ট পরিশোধ করা লাগে। তো আপনার বকেয়া থাকা যাবে না, কাজে নজের সমস্যাগুলো চাবে। এটা হচ্ছে আপনার আপনার city office থেকে আগে যেখানে ছিলেন ওখান থেকে চাবে। প্লাস হচ্ছে আরও কিছু ডকুমেন্ট চায়, আমি বিস্তারিত আরেকটা ভিডিওতে এগুলা বলবো। আর টাকাটা আপনার শুধু হিক্কোশি খরচ না, আপনি যে উঠবেন বাসায় এটার জন্য ইনিশিয়াল যেই টাকাটা দেওয়া লাগে, অর্থাৎ কি মানি দেওয়া লাগে, এটা হতে পারে যে আপনার চাবি কৌকান বাবদ, অর্থাৎ আপনাকে নতুন চাবি দিতেছে তার জন্য, অথবা আপনার দুই মাসের অ্যাডভান্স নিতে পারে, ওই টাকাটাও কাউন্ট করা হয়। তো বলা যায় আপনার ওঠার সময় যদি বড় অঙ্কের টাকা দেন সেক্ষেত্রে আপনার বড় অঙ্কের ডিসকাউন্ট পাবেন। আমার আপনার ওঠার সময় এরকম টাকা লাগে নাই, সেক্ষেত্রে আমার এই টাকাটা আসছে। আপনার ক্ষেত্রে যদি প্রচুর টাকা লাগে সেক্ষেত্রে আপনি আরও বেশি পরিমাণ পাবেন। তো যেই কথাটা আর কি, যে আপনার যদি হিক্কোশি করে থাকেন সেক্ষেত্রে আপনি অবশ্যই জাপানে যে city office আছে ওখানে যোগাযোগ করেন, ওখানে জিজ্ঞেস করেন যে হিক্কোশি সাপোর্ট নামে কোনো এদের ফ্যাসিলিটি আছে কিনা। আর আপনি যদি আমার এরিয়াতে এসে থাকেন, অর্থাৎ হামামাতসু এরিয়াতে এসে থাকেন, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট এই ফ্যাসিলিটিটা আছে। কারণ আমি এটা এই যে আবেদন করে কত তিন মাসের মধ্যে আপনার সব কিছু ওকে হয়ে গেছে আর কি। তো একটা তথ্য দেওয়ার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বাই বাই।